বন্ধুরা, রাশি বা পদ, যাকে ইংরেজিতে আমরা term বলি, তোমরা কি জানো কাকে বলে? ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ দেখো। আজকের ভিডিওতে এই রাশি বা পদ সম্পর্কে আলোচনা করব। প্রথমে সংজ্ঞা দেখো। যে কোনো পরিমাপযোগ্য বিষয়ের পরিমাপকে যদি সংখ্যা বা এককযুক্ত সংখ্যার সাহায্যে প্রকাশ করা যায়, তবে সেই বিষয়কে রাশি বা পদ বলে। সোজা কথায়, যে বিষয়কে আমরা মাপতে পারি তাই হলো রাশি। এখন বিষয়টাকে মাপার পর আমরা একটা সংখ্যা পাবো। সেই সংখ্যা এককযুক্ত হতে পারে, আবার নাও হতে পারে। উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরো কোনো একদিন তোমাদের স্কুলের তোমাদের শ্রেণীর উপস্থিত ছাত্র সংখ্যা, এক্ষেত্রে 1, 2, 3 কিংবা 10 কিংবা 35 ইত্যাদি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। এক্ষেত্রে শ্রেণীর উপস্থিত ছাত্র সংখ্যা হলো এককবিহীন রাশি। আবার ধরো তোমার স্কুলের একজন ছাত্র অথবা ছাত্রীর ওজন, সেক্ষেত্রে ধরা যাক ওজন 25 কেজি বা 35 কেজি অথবা অন্য একটি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। এক্ষেত্রে দেখো সংখ্যার সাথে কেজি এককটি যুক্ত, অর্থাৎ এক্ষেত্রে ওজনের পরিমাপকে এককযুক্ত সংখ্যার সাহায্যে প্রকাশ করা সম্ভব হয়েছে। তাই ওজন হলো একটি এককযুক্ত রাশি। আশা করি ভালোভাবে বুঝতে পারলে। বন্ধুরা, এই রাশি দুই প্রকার হয়, এক ধ্রুবক রাশি ও দুই চলরাশি। পরবর্তী ভিডিওতে এই দুই প্রকার রাশি সম্পর্কে আলোচনা করা হবে। আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগলে চটপট লাইক করো ও কমেন্ট করে জানাও। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।